Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের আওতায় Murshidabad জেলা বহু রাস্তা পেতে চলেছে, আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এদিন সাংবাদিক বৈঠক থেকে আরও একবার khargram ব্লকে কোন কোন রাস্তা হতে চলেছে উল্লেখ করলেন khargram ব্লক আধিকারিক মিলনী দাস। তিনি বলেন, এই রাস্তাগুলি হলে উপকৃত হবে জনসাধারণ এবং বহু মানুষের কর্মসংস্থান বাড়বে।
জনকল্যাণমূলক প্রকল্প পথশ্রী ফোর রাজ্য জুড়ে উদ্বোধন হচ্ছে এবং সেই মতো আমাদের khargram ব্লকেও আমরা বিভিন্ন সাইটে তার উদ্বোধন করছি। আমাদের khargram ব্লকে টোটাল জেলা পরিষদ এবং আমাদের পঞ্চায়েত সমিতি, এসআরডি এবং অ্যাগ্রো মিলিয়ে টোটাল চৌত্রিশটা রাস্তা হচ্ছে। তার মধ্যে থেকে আমাদের khargram পঞ্চায়েত সমিতি থেকে চোদ্দোটা রাস্তা হচ্ছে এবং এসআরডিএ থেকে দশটা, আর জেলা পরিষদ থেকে পাঁচটা এবং অ্যাগ্রো থেকে আরও পাঁচটা রাস্তা হচ্ছে। তো আমাদের khargram পঞ্চায়েত সমিতি থেকে মোটামুটি সাড়ে নয় কিলোমিটার কভার করছে এবং তার এস্টিমেটেড কস্ট হলো চার কোটি সতেরো লাখ পঁচিশ হাজার নশো আটানব্বই এবং এসআরডিএ থেকে আরও বত্রিশ কিলোমিটার রাস্তা হচ্ছে, যার এস্টিমেটেড কস্ট হলো চোদ্দ কোটি আটচল্লিশ লাখ এবং জেলা পরিষদ থেকে পাঁচটা রাস্তা হচ্ছে, যার অ্যাপ্রক্সিমেট লেন্থ হলো ছয় কিলোমিটার এবং টোটাল এস্টিমেটেড কস্ট হলো ছ কোটি টাকা। এছাড়াও অ্যাগ্রো থেকে আরও পাঁচটা রাস্তা হচ্ছে। তো সব মিলিয়ে এই টোটাল যে পরিকাঠামো আমাদের khargram ব্লকে উন্নয়ন হবে, তাতে আমাদের khargram ব্লকে সাধারণ মানুষ থেকে কৃষক, শ্রমিক, প্রসূতি মা, রোগী এবং শিক্ষার্থীদের প্রচুর মানে উপকার হবে এবং তার জন্য শ্রম এবং এর ফলে একটা কর্মসংস্থানও হবে। তো সব মিলিয়ে আমাদের khargram ব্লক সবার সহযোগিতায় এই একটা উন্নয়ন গড়ে তুলবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.